স্যার, কি বললেন ওই মহিলা?
স্যার, আমাদেরকে এইখানে ডেকে এইভাবে ইন্টারোগেট করার মানেটা কি?
না না, মানে আমাদের এরকমভাবে হ্যারাস করার মানেটা কি আছে?
ওই মহিলা কি আবার আসবেন?
স্যার, এরপর যদি ওই ইন্টারোগেটের জন্য আমাদের ডাকা হয়, আমরা কিন্তু যাব না। মামদোবাজিরও না একটা লিমিটেশন আছে। যখন তখন উনি চলে আসবেন, এসে আমাদের জেরা করবেন, হস্টেলের মধ্যে একজন মহিলা ঢুকে পড়বেন, এগুলো চলবে না, স্ট্রেট চলবে না।
স্যার, যেটা করছেন ঠিক করছেন না।
এই দাদা শোনো, তোমাদের সবার কথার উত্তর আমি দিতে পারবো না। যাও যাও যাও, যে যে নিজের ঘরে যাও, যাও, আমার মেজাজ ভালো নেই, যাও যাও।
চল। ঠিক করছেন না কিন্তু। কি হয়েছে?
কাকাকে জানাও সব।
কি বলে গেলেন ওই অভয়া মুখার্জি?
গতিক ভালো না। মৈনাক সুইসাইড করেনি, ওকে খুন করা হয়েছে। এইটাকে প্রমাণ করবার জন্যই কিন্তু ওই মহিলা উঠে পড়ে লেগেছে। পুলিশের ওপর তলার সঙ্গে মহিলার খুব ভালো খাতির আছে। দুটো থানার পুলিশ কিন্তু ওনার পেছনে পেছনে ঘুরছিল।
সব লাফালাফি একদিনে ঠান্ডা হয়ে যাবে স্যার। ওই কালী কলকাত্তাওয়ালি জানে না এই সুতীর্থ জানাকে, আর এমএলএ বিমল জানা কেউ চেনে না। এই থানা পুলিশ সব চুপ হয়ে যাবে।
ওকে, আপনারা এখানে থাকুন, আমি ভেতরে যাচ্ছি।
ম্যাডাম, আমিও যাই?
না, আপনি এখানেই থাকুন। আপনাকে দেখলে ভদ্রলোক ঘাবড়ে যেতে পারে।
আমি আসি আপনার সাথে?
আচ্ছা চল।
আরে আপনি আসুন আসুন। আপনি অভয়া মুখার্জি, কালী কলকাতাওয়ালি না?
হ্যাঁ, আমি অভয়া মুখার্জি। অরিন্দম বাবু বাড়িতে নেই?
না, ও তো ফেরেনি। কিন্তু উনি যে
আসলে ওনার কলেজে দেখা পেলাম না তো, তাই বাড়িতে এলাম।
ও একটু আগেই ফোন করেছিল, বলল কলেজ থেকে বেরিয়ে শহরের দিকে যাচ্ছে।
শহরে? শহরে এক্স্যাক্টলি কোথায় যাচ্ছেন কিছু বলেছেন?
না, বলল জরুরি কাজ আছে। আমি আর কিছু জিজ্ঞাসা করিনি, তবে বললাম যে রাত্রে ফিরবে তো, বললো তো ফিরবে।
কিরে, কাকাকে পেলি?
কেসটা কিছু বুঝতে পারছি না। এতবার করে ফোন করছি, হয় ফোনটা not reachable, নাহলে ফোনটা বেজেই চলেছে। ফোনটা ধরছে না কেন?
বলছি অন্য কোনো নম্বর নেই? ট্রাই কর না।
সব নাম্বারে ট্রাই করেছি, ওই একই কেস।
বলছি একটা কাজ করলে হয় না, আমরা যদি সরাসরি এখন এই মুহূর্তে কাকার সাথে গিয়ে দেখা করি? বিশ্বাস কর, এই ট্যান্ডাই ম্যান্ডাই না একদম ভালো লাগছে না, এক্ষুনি এটা বন্ধ করা দরকার।
হ্যাঁ ঠিক আছে, তুই যা গিয়ে বাইকের ট্যাঙ্কটা ফুল কর।
আমি এক্ষুনি বাইক বার করছি, তুই চলে আয়। সুদীপ্ত,
আসুন, একটু বেরোবো আর ফিরতে লেট হবে। সববার ওপর নজর রাখবেন কিন্তু।
কাকার কাছে যাচ্ছ?
হুম।
আপনারা বসুন, আমি চা নিয়ে আসি আপনাদের জন্য।
না না, ব্যস্ত হবে না, আমরা চা খাব না, thank you.
আচ্ছা, বলছি হঠাৎ ওর খোঁজ করছেন, মানে ও তো কোনো ঝামেলায় থাকে না।
সেটা আমি জানি। আসলে কলেজের একটা ব্যাপারে ওনার কাছ থেকে কিছু জানার ছিল। আচ্ছা, আপনি কি জানেন কলেজে ইদানিংকালে কিরকম চলছে, সব ঠিকঠাক আছে?
কলেজকে আর ঠিকঠাক থাকতে দিচ্ছে কে? রোজই কিছু না কিছু ঝামেলা লেগেই আছে। আজ এই নিয়ে ঝামেলা, সেই নিয়ে ঝামেলা। আর ওদের কলেজে ইউনিয়নের নামে যেটা চলে সেটা জাস্ট গুন্ডাগিরি ছাড়া আর কিচ্ছু না।
হুম, এছাড়া আর কিছু?
হ্যাঁ, কিছুদিন আগে ওদের ডিপার্টমেন্টে একটা ছেলে সুইসাইড করলো। খুব ভালো ছেলে ছিল কি অঙ্কে। ও তো খুব প্রশংসা করতো, বলতো কৃষ্ণা যবে থেকে এই কলেজের প্রফেসর হয়েছি এমন ছাত্র পাইনি, এত ভালো ব্রেন ছেলেটার। আজকাল যে কলেজটায় কার নজর লেগেছে কে জানে।
পড়াশোনার পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। আগে কত ভালো পরিবেশ ছিল, ভালো কলেজ ছিল। ও তো রোজই বলে সব কিছু নিয়ে ঝামেলা হয়, যে কোনো একটা ছোটোখাটো কিছু ব্যাপার যদি হয় তাহলে ইউনিয়নের জুলুমবাজি শুরু। আচ্ছা বলুন তো, কলেজে তো সবাই পড়তে আসে, এরকম অবস্থা হলে পড়াশোনার পরিবেশ থাকে? কেউ পড়াবেই বা কী করে আর কেউ পড়বেই বা কী করে? এই সমস্ত ঝামেলা সামলাতে সামলাতে অর্ধেক দিন চলে যায়। ও তো রোজ বিরক্ত হয়ে বাড়ি ফিরতো।
হুম। আচ্ছা, কলেজের ঝামেলা নিয়ে আর কিছু বলতেন?
না, ওই রোজকার ঝামেলা যা হয় আর কি। ও তো খুব আফসোস করতো, বলতো কলেজটা কি ছিল আর কি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তবে আসি।
বলছিলাম কি, ওকে কি কিছু বলবো?
হ্যাঁ বলবেন, আমি এসেছিলাম।
তাহলে আপনার নাম্বারটা দিয়ে যাবেন, ও এলে না হয় ফোন করে নেবে।
নিশ্চয়ই।
হ্যাঁ, এক মিনিট।
হুম,
ও কিন্তু আপনার খুব ভক্ত, ইনফ্যাক্ট আমরা দুজনেই আপনার সলভ করা সমস্ত কেস ডিটেল আমরা দেখি কিংবা পড়ি। ও তো বারবার বলতো যে এগুলো হলো ম্যাথামেটিক্যাল ডিডাকশন, যদি অঙ্কের প্রসেসটা ঠিক থাকে তাহলে সলভ হয়ে যায়। আপনি নাকি যে কোনো কেসের অঙ্কের রুটটায় খুব তাড়াতাড়ি পৌঁছে যান?
আজ আসছি, নমস্কার। উনি ফিরলে বলবেন আমাকে একটা ফোন করতে।
হ্যাঁ নিশ্চয়ই।
এসো।
কোথায় গেল?
কোথায় আবার, ওই কাকার কাছে।
হুম, এতে যদি কালী কলকাতা ঠান্ডা হয়,
একদম ঠিক কথা বলেছে। ওর কাকাকে তো আর চেনে না। হ্যাঁ, এটা ইন্টারোগেশন না একদিনে বন্ধ করে দেবে, একদিনে।
হ্যাঁ হলেই ভালো, তাহলে আমাদের কলেজটা বাঁচবে। আর না হলে এই সমস্ত কথাবার্তা যদি গার্জেনদের কানে যায় আর ওরা যদি ক্ষেপে ওঠে, তাহলে কিন্তু কলেজটা বাঁচানো দায় হয়ে যাবে।
একটু দাঁড়ান এখানে।
ম্যাডাম, এখানে দাঁড়ালেন, কিছু খাবেন নাকি?
আমি না, মেঘনা খাবে।
না না, আমি কিছু খাবো না।
একদম ছেলে মানুষই করো না, সকাল থেকে খালি পেটে আছো, বাড়িতে ভাইয়ের কাজ, এভাবে খালি পেটে ছোটাছুটি করলে শরীর চলবে কেন? বাবা মাকে ফোন করে জানিয়ে দাও আমরা এক্ষুনি আসছি।
আমার আমার কিছু খেতে ইচ্ছা করছে না।
জানি, অল্প কিছু খাও।
দাদা দুটো টোস্ট দেবেন।
আপনিও তো সকাল থেকে ছুটছেন, আপনিও কিছু নিন।
আচ্ছা তিনটে করে দেন।
আচ্ছা, আমি একটু হাত মুখটা ধুয়ে আসছি।
যা।
Joy Kali Kalkatta Wali.